আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইজ আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো অলরেডি বুঝেই গেছেন আজকের ভিডিওটা কোন টপিকে হতে যাচ্ছে। তো গাইজ তোমাদের মধ্যে অনেকেই আছে দুই বছর, চার বছর, এমনকি অনেকেই সাত বছর ধরে এই ফ্রি ফায়ার গেমটি খেলো। তো এই ফ্রি ফায়ার গেম খেলার সময় আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর কোনো না কোনো একদিন তোমাদের সাথে এই কাহিনীটা হয়েছে। মানে তুমি কোনো একটা ম্যাচে কোনো একটা এনিমির সাথে টিম আপ করছো, অথবা এনিমিটা তোমার সাথে টিম আপ করছে, আর টিম আপ করার পর এনিমিটা তোমার সাথে মির্জাফরি করে তোমাকে মেরে দিছে। তো গাইজ চাইলে কিন্তু তুমি সারা বছরের প্রতিশোধ মাত্র একটা ম্যাচে নিতে পারবে। কি কথাটা শুনে কেমন ফানি মনে হচ্ছে তাই না? যাই হোক, আমি কিন্তু আজকে তোমাদেরকে সেই জিনিসটাই দেখিয়ে দিব কিভাবে তোমরা একটা ম্যাচে সারা বছরের এনিমিগুলার প্রতিশোধ নিবে। তো গাইজ তোমরা কিন্তু জানো আপডেটের পরে ফ্রি ফায়ার গেমে ছোট্ট একটা গাড়ি অ্যাড করা হয়েছে, আর এই ছোট্ট গাড়িটা ম্যাপের তিন চারটা জায়গাতেই থাকে। তো গাইজ তোমাদেরকে ফার্স্টে যে কাজটি করতে হবে, তোমরা এখান থেকে একটা গাড়ি নিবে। গাড়ি নেওয়ার পর তোমরা কিন্তু ড্রাইভিং করতে পারবা না, তোমাদেরকে অবশ্যই ফার্স্টের সিটে অথবা পিছনের সিটে বসতে হবে, আর টিম আপ করা এনিমিটাকে দিতে হবে গাড়িটি চালাতে। তারপরেই তোমরা দেখবে আসল মিউজিক। তো গাইজ তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আমি যা যা করি তোমরাও কিন্তু তাই করবা। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু পুরাই ফানি টাইপের হবে। তো তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। আর গাইজ তোমরা এই কাজটা কিন্তু একদমই বিয়ার র্যাঙ্কে করবা না, ব্যাটেল রয়্যাল মুডে করবা, তাহলে তুমিও অনেক মজা পাবা আর এনিমিও মাইনাস খাবে না।
Huh?
Yeah, boy.
रुक, तेरे को बताते।
अबे साले।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
Huh? रुक, तेरे को बताते।
शाबाश बेटा।
भोसड़ी के मादर चोद बहन के लोड़े।
Double kill.